নমস্কার বন্ধুরা, আমি সম্রাট, আপনারা দেখছেন Alinfo. চাণক্য নীতি প্রথম অধ্যায় শ্লোক এক। স্বর্গ মর্ত পাতাল তিন লোকের স্বামী সর্বশক্তিমান ভগবান বিষ্ণুকে প্রণাম করে আমি একটি রাজ্যের জন্য নীতিশাস্ত্র সূচনা করতে চাই, যা অনেক শাস্ত্রের সাথে সমন্বিত। যখন চাণক্য রাজনীতিতে বিরোধ করার জন্য চাণক্য নীতি লিখেছিলেন, তখন সেই কাজে যাতে কোনো সমস্যা না আসে এবং বিনা সমস্যা ছাড়াই যেন এই কাজ হয়ে যায়, সেই কারণেই সে ভগবান বিষ্ণুকে বলেন যে আমি কৌটিল্য সর্বপ্রথমে তিন লোকের স্বামী ভগবান বিষ্ণুকে মাথা নত করে হাত জোড় করে আমি প্রণাম করি এবং আরও বলেন যে এই পুস্তকে আমি অনেক শাস্ত্র থেকে বেছে বেছে রাজনীতির কথা একত্রিত করেছি এবং এখানে আমি চাণক্য নীতিরূপে তাই বর্ণনা করেছি। এখানে আচার্য চাণক্যকে এই কারণেই কৌটিল্য সম্বোধন করা হয়েছে, কারণ চাণক্য কূটনীতিতে চালাক এবং কূটনৈতিক ছিল। এটা বলা হয় যে চাণক্যর নীতি সকলের জন্য, অর্থাৎ রাজা এবং প্রজা সকলের জন্যই লিখেছিলেন এবং নীতিতে রাজা ও প্রজার ধর্মের সম্বন্ধে বুঝিয়েছেন এবং এই কারণে আচার্য চাণক্য ভগবান বিষ্ণুকে প্রণাম জানিয়ে বলেন যে এই ধর্মের উদ্দেশ্যকে নীতিশাস্ত্রের রূপে কোনো সমস্যা ছাড়া যাতে পূর্ণ করতে পারি, এই ইচ্ছা রেখে এই শাস্ত্র লেখার আগে মঙ্গল কামনার জন্য ভগবান বিষ্ণুর আশীর্বাদ নিয়ে এই কার্যকে শুরু করছি। বন্ধুরা, আচার্য চাণক্য প্রায় তেরোশো খ্রিস্টাব্দে অর্থশাস্ত্র সংস্কৃতে লিখেছিলেন, যা পরে সেই গ্রন্থ থেকে কিছু শ্লোক নিয়ে হিন্দিতে রূপান্তরিত করা হয় এবং সেই পুস্তকের নাম রাখা হয় চাণক্য নীতি। বন্ধুরা, আমি সম্রাট আজকের থেকে আপনাদের সাথে প্রত্যেক দিন আচার্য চাণক্যের একটা একটা করে শ্লোক আর একটা একটা করে নীতিকে বোঝানোর চেষ্টা করব। আর আমি আশা করছি যে আমার এই চেষ্টার আপনিও আমাকে ভালোভাবে সাপোর্ট করবেন। আপনারও যদি চাণক্য নীতি পছন্দ, তাহলে এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনকেও প্রেস করে দিন। কালকে দ্বিতীয় শ্লোক নিয়ে আসছি, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।